ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি।
And enjoy.
Rasel এটা জাউরামি করলো, এখন আমরা এনজয় করবো, চিল করবো প্রচুর।
না, এটা মানা যাবে না।
Come stay with us, like comment follow share. যদি 50 মিলিয়ন ভিউজ হয় তাহলে সবার জন্য বিরিয়ানি ফ্রি।
এই বাবা বড় মুরসালিন,
এই জায়গায় পে করবো, আপনারা রেট দেখে রেট দেখবেন।
ও
পেজের নাম নিউ mursalin.
সালিম, এখানে তো
আমরা নিউ mursalin পেজের সাথে আছি আজকে। আঙ্কেল আছে এখানে, ঠিক আছে আঙ্কেল, আঙ্কেলকে একটু দেখাও না রে।
এই যে আঙ্কেল আমাদের।
কোথায় ক্যামেরা
ভাইরাল ভাইরাল হয়ে যাবে।
ও মামা,
আঙ্কেল আছে আমাদের মাঝে। ওই যে এটা পার্কিং লট।
এই পার্কিং লট
আপনার পেজের নাম কি দিছেন? নিউ।
ভাই, নিউ mursalin.
ঠিক আছে, আমরা লাইক কমেন্ট শেয়ার করে দিব আপনার পেজে।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দাও ভাই।
50 মিলিয়ন ভিউ হলে প্রত্যেকের জন্য বিরিয়ানি ফ্রি।
হ্যাঁ ঠিক আছে। ফিরে
ও
বিরিয়ানির সাথে পানি পাওয়া যাবে?
আল্লাহ আমার কাছে।
মামা, এই মামা এদিকে এদিকে লুকেটটা দাও। এই যে এই জায়গাটা কি মামা?
এটা হচ্ছে no parking zone.
No parking
এখানে রাস্তার পাশে গাড়ি থামানো সম্পূর্ণ নিষেধ, ঠিক আছে?
নিষেধ
আমরা এখন চলে যাব ভিতরে।
এই আবার কি লাগছে এদিক দেখছেন?
ভাই। কি লাগছে ভাই?
No smoking in this area, এই এলাকার মধ্যে কোনো ধূমপান করা যাবে না।
ও নো স্মিং। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম বুঝলাম ভাই, বুঝলাম ভাই।
ঠিক আছে, এগিয়ে চলেন।
এটা কি গেট
এখানে দেখছে কি দেখছেন? No parking.
Guys? এটা কি গেট?
এখানে আমি আর শিহাব একটু পে করবো। শিহাবকে দেখাও, এই যে সাইডে পে করতে চাচ্ছি হালকার উপর।
হ্যাঁ,
না, এখানে 5 দিলাম।
আহা, পাঁচ মামা, পাঁচ বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল না?
No no no
না, 5 টাকা তো অনলি দিয়ে দিলাম।
আসল ভাই, হাই পেজটাকে সবাই ফলো করে দিবেন ভাই।
গাইস,
মামা এখানে কত দিবেন? এখানে এখানে। হ্যালো সাবির মামা, এ মামা,
দুই দিলাম, দুই। ওটা গেট দেয়
হ্যালো ব্রো সাবির, কত দিবে এখানে ব্রো?
কোথায়? এখানে তো দিয়ে দিছি আমরা।
গাইস এখানে আমরা টিকিট ক্রয় করব এবং আমরা ভিতরে যাব।
এই এখানে কত দিবে রে?
কি ছবি তুলিস মামা? ওদিক জানা ভালো আমার।
ভিতরে গিয়ে আমরা এখানে অনেক কিছু দেখতে পাবো। সেখানে আমরা অনেক এই যে মেশিনটা হাতে নিলাম, এখন মেশিন দিয়ে অনেক কিছু আমরা কাজ করবো।
মামা
গাইস
মেশিনটা বের করতো মামা, মামা মেশিন দেখতে যাই। মামা কত এখানে? কত মামা এখানে কত?
ওরে সালা,
ভাই তো কালো জাদি করছে। মামা মেশিনটা বের করো।
সময়
নিউ কালেকশন মামা দিকে। এই মামা 1 মিলিয়ন, 1 মিলিয়ন নাকি?
খুলে দেখা যায়।
দেখি মামা 1 মিলিয়ন।
গাইস
ভালো করে
এই মামা 1 মিলিয়ন।
এটাই
ও ফাইন। এই জুতাগুলা, জুতাগুলা বাস।
গাইস,
ও চরম পান্ডা, পান্ডা।
দিয়ে গাইস এটা হচ্ছে চিড়িয়াখানার একটি পশু, যেটা আমরা অনেক ইয়া থেকে উদ্ধার করেছি।
হ্যাঁ
কোথা থেকে উদ্ধার করেছি আমরা?
এই যে
না, এটা আমরা উদ্ধার, তুমি তার জায়গা মতো দাঁড়াও। এটা চিড়িয়াখানার একটা পশু যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বান্দরবন থেকে উদ্ধার করেছি।
আমরা বান্দরবানদের
এটা শিহাবের এবং রাসেলের ঐক্রান্ত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই পশুটি কুড়িয়ে পেয়েছি এবং এই পশুটিকে আমরা আজকে সেল করছি তা গ্রান্ড দাদু বাড়িতে, এবং এখানে তারা পশুটিকে দেখে অনেক এনজয় করবে।
সফল হয়েছি, আমাদের মিশন সাকসেস হয়েছে।
হ্যাঁ মামা, কিছু বলো, অনুভূতিটা আপনার কি?
গাইস, এখানে আপনাদের একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই, এটা হচ্ছে নো স্মোকিং জোন, কিন্তু আমরা অবশ্যই অবশ্যই
অনুভূতিটা কি?
অবশ্যই
অবশ্যই স্মোক করব না, স্মোক করব না, এটাই তো সমস্যা।
রাইট রাইট মামা। সো আমরা এন্ট্রি নিব, আমরা এন্ট্রি নিব।
গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন এন্ট্রি করব। গাইস দেখতে পাচ্ছেন সুমন এখন আমাদের মাঝে পিক করতেছে।
একটু যান সাময়
Oh, this is brand.
The greatest
This is brand. This is brand Suman. কি brand?
brand Suman, brand Suman.
Suman brand.
Guys এখানে যে সাপোর্ট
Oh fine.
এই যে বোর্ড লাগা আছে।
মামা
এন্ড আমরা দেখাবো এখানে সব থেকে আমাদের মজার এবং সব থেকে দারুণ একটা জিনিস, মানে সব থেকে একটা ভালো এখানে আমাদের মাঝে উপস্থিত আছে মালিক স্যারের ওই
তো গাইস আমরা চলে আসছি দিনাজপুর দাদুবাড়ি রিসোর্ট। এখানে আমাদের এসে অনেক ভালো লাগতেছে।
প্রচুর মাল দেখবো, প্রচুর দেখবো।
আমরা সবাই সব বন্ধুগুলো আসছি এখানে, দেখছেন আমাদের বান্ধবীগুলো আছে।
হ্যালো গাইস, আমরা চলে আসছি আজকে দাদু বাড়িতে। হ্যাঁ গাইস, এখানে অনেক ভিউটা অনেক সুন্দর আসতেছে।
আপনার বিসি দেখা যাচ্ছে। এই টাকা দাও রে, টাকা দাও, দাও।
আরে বোকা, এই দাও, এই দাও,
মামা দেখছেন আমাদের মামা
মামা
দাও কেউ দাও,
এই দাও রে,
ওরে 2 টাকা রে মাথার চোদ রে।
দাও রে। আরে বোকা চোদা দাঁড়া।
আর কারো কাছে আছে দাও,
আরে বেটা দাঁড়া,
দাও রে।
দাও দাও রে,
ভাই মাঙ্গের বাড়া।
দাও দাও, 1 টাকা দাও, টিকিট দাও,
টাকা দাও, টিকিট দাও,
এই ব্যাংকের কার্ডটা, ব্যাংকের কার্ডটা।
আমাদের কার্ড দুইটা দিলাম, ব্যাংকের কার্ড দুইটা।
টাকা দে, টাকা দে, টাকা দে।
এই টাকা দাও। মোবাইল দিয়ে দিল একজন, একজন মোবাইল দিয়ে দিছে।
ফোনে দিয়ে দিছে।
কালেকশনটা ভালো হবে রে।
হ্যালো গাইস, আমি এই ফোনটা দিতে যাচ্ছিলাম কিন্তু দিব না।
ভিডিও কাটো, ভিডিও কাটো।